আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পটেটো বল রেসিপি দেখাবো। প্রথমেই আলুগুলোকে সিদ্ধ করে এরকম একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তারপর আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়া দেব, 1 চামচ চাট মশলা দেব, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব, পরিমাণ মতো লবণ দিব। এখন আমি হাতের সাহায্যে সব কিছু মিক্সড করে নেব। একটি ডো বানিয়ে হাতের সাহায্যে ছোট ছোট বল বানিয়ে নেব। আমি সবগুলো বল রেডি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো থাকবে। একটু সময় নিয়ে বলগুলো ভেজে নেব। বলগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন যেন ভেঙে না যায়। প্রথম অবস্থায় একটু নরম থাকে। গোল্ডেন ব্রাউন করে বলগুলোকে ভেজে তৈরি করে নেবেন। বলগুলো আমার ভাজা শেষ। এভাবে আমি বাকি বলগুলো ভেজে নেব। আমার পটেটো বলগুলো রেডি। recipe ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি আপনাদেরকে chicken momo recipe দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে একটি বাটিতে 1 কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে মিক্সড করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার এখানে হাফ কাপ থেকে একটু বেশি পানি লেগেছে। ডো বানিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। অন্য একটি বাটিতে আমি 1 কাপ মুরগির মাংসের কিমা নিব। তাতে হাফ চামচ করে আদা ও রসুনের পেস্ট দিব। আমি এখানে কিছু সবজি অ্যাড করেছি, গাজর, বাঁধাকপি এবং পেঁয়াজ। একটা কাঁচামরিচ কুচিয়েও দিয়েছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। আমার মেশানো শেষ। এখন মোমোগুলো বানিয়ে নেব। কিছুক্ষণ রেস্টে দেওয়ার পরে ডোটা একদম সফট হয়ে গেছে। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় আকারে মোমোগুলো বানিয়ে নেবেন।
মোমো।
আমি বড় বড় আকারে মোমোগুলো বানিয়ে নিব, তাই লেচিগুলো একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। কিছুটা ময়দার সাহায্যে ছোট ছোট রুটি বেলে নেব। এখন চিকেন পুর ভরে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে এভাবে ডিজাইন করে নেব। এটা বলার কিছু নাই, ভিডিও দেখে বুঝে তারপর করতে হবে।
আমি আরেকটি বানিয়ে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এটাই সবচেয়ে সহজ ডিজাইন। আরও অনেক ডিজাইন আছে, এটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। আমি অর্ধেকগুলো মোমো বানিয়ে নিয়েছি। আমি বড় সাইজের 14টা মোমো বানাতে পেরেছি। আমি এখন ছোট রাইস কুকারে মোমোগুলো স্টিম দিয়ে নেব। কিছুক্ষণ পর মোমোগুলো ফুলে ডাবল হয়ে গেছে। মোমোগুলো দেওয়ার সময় একটু ফাঁকা করে দিতে হবে যেন মোমোগুলো ফুলতে জায়গা পায়। আমার মোমোগুলো রেডি, আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।